ওর সাথে তো আমার সতীনের সাথে বানাবে তাই। হ্যাঁ, সতীন।
কে হয় তোমার ওরা?
ওর ভাই ধরে দিয়েছে, ওর ভাই হাতে ফেলে দিতে লিখেছে ওর ভাই।
সতীন। ওর দুই স্ত্রী, দুটো স্ত্রী।
হ্যাঁ,
এটা কে তোমার?
ওটা আমার শাশুড়ি। আমাকে দেখতে
দেখতে পারে ওকে মাইনে লেয় না, ও ডোম করে ঘর পাড়া থাকে। ওর রূপের কাতারি।
ওই সব করেছে ওই।
ব্যাপার কি? কি হয়েছে? কি হয়েছে ভালো করে বলো।
এই শোনো শোনো,
তাই তো
আমার স্বামী আমাকে থাকে, আমি ধরাবো? ওই ধরেছে, ওর ভাই ধরেছে, ওরা ধরেছে।
ওরা ধরেছে, ওরা জানে।
লাগিয়েছে বোঝা। থানা যান, থানা যান, বকেন না। এসছে।
আমার স্বামী তো ওসব কোনোদিন ওসব ব্যবসা করে না। আমার স্বামী ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো লোকের পাল্লা বেরিয়ে তো ধরতে দিয়েছিল পুলিশকে, দেখি ওকে ফাঁসানোর জন্য দিয়ে অবজেকশন দিয়েছে, বুঝতে পারলেন?
কে ধরতে দিয়েছিল?
হয়তো কেউ ধরতে দিয়েছে, ও জানে।
ফেসবুকে দিয়েছিল আপনার ছেলে?
আমার স্বামী
ফেসবুকে দিয়েছিল না? ফেসবুকে ছেড়েছিল?
ও ছাড়েনি, অন্যজনা ছেড়েছে,
ও
মোবাইলটা কার?
অন্যজনা ছেড়েছে, ফেক আইডি করে।
দিয়ে কবে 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 ধরে লিখছে?
ও ছাড়েনি, ও ছেড়বে ওইসব জিনিস? পরশু দিন ধরলে
আস্তে আস্তে।
হালকা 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 হালকা।
আমার স্বামীকে পুলিশ ধরলে এসেছে। আমার স্বামী এর আগে আমাকে আমার সামনে গল্প করেছে, ঠিক আছে, যে কোনোদিন যদি আমাকে পুলিশে ধরে এরকমভাবে তাহলে আমার সারা এই সম্বন্ধী ওরা ফাঁসাবে।
হুম।
মানে আগেকার বসে তো কোনো সম্পর্ক নাই, এই আমিনাবাদে কোনো সম্পর্ক নাই, বুঝতে পারলেন?
কোথায় সেটা বাড়ি? হ্যাঁ। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই সে বাপের বাড়ি কুচুমারাই, আমি থাকি ডোমকল ঘর বাড়ি থাকি, দুজন থাকি একসঙ্গে।
আর থাকো কোথায়? স্বামী কি করে?
আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে।
বন্ধু পেলে কোথায়?
বন্ধু কত ওরা ফাঁসিছে।
কারা?
আমার সাথে ফোনে কথা বলছিল, ঠিক আছে, ফোনে কথা বলতে বলতে রাত 8:30টার সময় ফোনে কথা বলছিল। ফোনে কথা বলতে বলতে অমনি ওকে পাশে ওই পিস্তলটাকে ওরাই ও পুলিশকে অবজেকশন দিয়েছে, ঠিক আছে, দিয়ে পাশে দুইখান পিস্তল, হ্যাঁ, পাশে থুইছে, থুইও পালিয়ে গেছে। আর ও আমার সাথে ফোনে কথা বলছে, ও বলছে আমি পিস্তল লাড়ি নিলে আসিনি, কী করে আসলো ওখানে? দিয়ে অমনি পুলিশ আচমকাই, বুঝতে পারলেন, অবজেকশন দিয়েছে।
কোথায় কোথায় সেটা?
ওই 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 দেশটার নাম ভুলে গেছি আমি, পাড়াটার নাম।
যে তোমার নাম কি?
আমার নাম চম্পা।
আর ওই
আর আমার স্বামী তো ওইসব পিস্তল মিস্তল ওসব কোনো জিনিস ওসব লাড়েই না।
স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে রাজিবুল।
বাড়ি কোথায়?
পিস্তল মিস্তল লাড়ে না, ওসব খারাপ ব্যবসা থেকে নাই। ও বাড়ি মুরালিপুর।
বাড়ি কোথায়? ওকে দুটো স্ত্রী?
আমি হ্যাঁ, ওর জন্যে ওই আমার সতীনরা বলছে আমি যেদিন হোক তোকে আমি সংসার করতে দিব না, ওকে জাকির হোক ফাঁসাবো, ওকে জেল খাটাবো, তোর কাছে আসতে দেবো না। আমার সতীন ওইটা, হ্যাঁ, ওর জন্যে তো ওরা ফাঁসিছে।
প্রথম স্ত্রীকে? তুমি দ্বিতীয় স্ত্রী? ছেলেপিলে আছে?
ছেলেপিলে আমার সাথে নাই, আমার নাই।